ভারতের উপর ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক, কড়া প্রতিক্রিয়া নয়াদিল্লির। ভারত থেকে আমদানি করা পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসিয়ে নতুন করে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত এখনও সরাসরি কিংবা ঘুরপথে রাশিয়া থেকে তেল কিনছে। এ কারণেই আগে ঘোষিত পঁচিশ শতাংশ শুল্কের সঙ্গে এবার আরও পঁচিশ শতাংশ বাড়িয়ে মোট পঞ্চাশ শতাংশ করা হয়েছে। এ সিদ্ধান্তকে অন্যায়, অযৌক্তিক ও গ্রহণযোগ্য নয় বলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ প্রতিক্রিয়া জানানো হয়েছে। বিবৃতিতে নয়াদিল্লি জানিয়েছে, ভারতের জ্বালানি আমদানি বাজারের পরিস্থিতি বিবেচনা করেই পরিচালিত হয়। এটি একশো চল্লিশ কোটির বেশি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক দেশই জাতীয় স্বার্থে একই ধরনের পদক্ষেপ নিচ্ছে, কিন্তু একমাত্র ভারতকে লক্ষ্য করে এভাবে শুল্ক আরোপ করা খুবই দুর্ভাগ্যজনক। বিবৃতিতে আরও বলা হয়, এ ধরনের সিদ্ধান্ত শুধু অনুচিতই নয়, বরং পুরোপুরি অগ্রহণযোগ্য। জাতীয় স্বার্থ রক্ষায় ভারত সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।